নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি রথযাত্রার কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। আমাদের মেদিনীপুরের ইস্কন মন্দিরের রথ এটা। এই রথগুলি সাধারণত কাঠ দিয়ে তৈরি হয় আর হলুদ এবং লাল কাপড় দিয়ে পরিবেষ্টিত হয়। চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে সাথে মেলা দর্শন করো আর রথের কিছু কথাও শুনে নাও। আজ আমি তোমাদের কাছে রথের কিছু কথা শেয়ার করছি। রথযাত্রা উৎসব হলো ভগবান জগন্নাথের মহিমা ও লীলার প্রতীক, যা রথ উৎসব নামেও পরিচিত। একটি জনপ্রিয় হিন্দু উৎসব এটা, যা দেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এটি প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এই উৎসবে তিনটি বিশাল বিশাল রথ তৈরি করে জগন্নাথ মন্দির থেকে মাসিবাড়ি নিয়ে যাওয়া হয় এবং আবারও এক সপ্তাহ পর ওই রথ আবার যথাস্থানে ফিরিয়ে আনা হয়। এই যাত্রাটিকে গুচিন্ডা যাত্রা নামেও বলা হয়। এই উৎসবে আমরা কচি কাঁচা ছোট বড় সবাই আনন্দে মেতে উঠি। দেখতে থাকো বন্ধুরা, এখানে কত রকম মেলা বসেছে। গোলাপ ফুল, নানা রকম ফুল, রজনীগন্ধা, চাঁপা ফুল, জবা ফুলের মেলা। তারপর এদিক ওদিক নানা রকম চুড়ি, সাজগোজের জিনিস, হার, আর চারপাশে দেখো নানা রকম জামা কাপড়ের মেলা বসেছে। এরপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ইস্কনের মেন জগন্নাথ যে মূর্তিটা আছে, সেই মূর্তির উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। ওখানে কিছু কথাও বলা হয়, ভগবান জগন্নাথের কিছু নাম কীর্তন গাওয়া হচ্ছে এখানে, যেটা আমি শোনাতে পারলাম না, দুঃখিত বন্ধুরা।
ইস্কন মন্দিরে যে রাধাকৃষ্ণের প্রতিকৃত আছে, ওটারই পুরো সেম ওই ভগবানের প্রতিকৃত এখানেও দেওয়া আছে। দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে আশা করছি। পাশেই দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি আছে, পুজো হচ্ছে এখানে। দর্শন করে নিলাম জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পাশে নারায়ণ আছে, বিষ্ণু আছে। বজরংবলী আছে। তোমরাও আমার সাথে সাথে জগন্নাথের দর্শন করে নাও। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।